আমার নাম ABM Murshed. আমি চরকারিয়া মাছপাড়া একজন কৃষক। আমি প্রায় 18-19 বিঘা জমি চাষ করছি। আমরা আগে থেকে লঘু লাইনে এগুলা অভ্যস্ত ছিল না। বিগত কয়েক বছর ধরে আমরা লাইন, লঘু এবং পার্সিং করে চাষবাদ করতেছি। এতে আমাদের অনেক উপকার হইতেছে, সার কম লাগে এবং ফলন ভালো হয়। লাইন করে করলে সমস্ত আলো বাতাস ঢুকতেছে প্রতিটি গাছের গোড়ায় গোড়ায় এবং সে আলু থেকে খাদ্য গ্রহণ করতেছে, যার কারণে সে তার সার কম লাগতেছে। লঘু করে করলে আমাদের দুই পাশ দিয়ে সার ছিটানো সুবিধা হয় এবং যাতায়াত করা সুবিধা, পরিচর্যা করা সহজ হয়, সার ছিটানো সহজ হয়। এই জন্য আমরা লঘু করে চাষ করি। তারপরে আমরা যে স্প্রে করি, এমনি লঘু করা থাকলে দুই পাশ থেকে আমরা স্প্রে করে যাই, ক্ষেতের কোনো ক্ষতি হয় না। এত সুবিধা, স্প্রে করা সবচেয়ে বেশি সুবিধা হলো লঘু করা। তারপর আমরা পার্চিং করি, পার্চিং বসার পরে সেখানে পোকামাকড় ধরে ধরে তারা খায়, যার কারণে আমাদের সার এবং কীটনাশক কম ব্যবহার করতে হয়। এই জন্য আমরা পার্চিং করি। আমরা গত বছর যে কৃষি অফিসের সহায়তায় যেভাবে আমাদের দিক নির্দেশনা দিয়েছিল, তাতে আমরা প্রতি বিঘায় 33 মণ করে, কোনো জায়গায় 33 মণের বেশিও হয়েছে। এবার ইনশাল্লাহ আমরা আশা করছি সেই গত বছরের মতোই যেন ফলন হয়, আমাদের এরকম আশা আছে। আমরা ওইভাবে পরিচর্যা করতেছি, আমরা আশা করি এবারও আমাদের গত বছরের মতন ফলন হবে।
এখানে ওই দিগন্ত জোড়া যে সবুজ মাঠ দেখা যাচ্ছে, এখানে প্রায় 30 একর জমিতে লাইন, লঘু এবং পার্সিং করা হয়েছে। এটা আমরা কৃষকদেরকে পরামর্শ দিয়ে আসছি। এই লাইন, লঘু, পার্সিং এবং সুষম মাত্রায় সার প্রয়োগ করার সুবিধা সম্বন্ধে বিস্তারিতভাবে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে আসছি। এখন লাইন, লঘু এবং পার্সিং এর যে সুবিধা, লাইন এবং লঘু করলে আলো, যেহেতু গাছ সূর্যের আলোতে খাবার তৈরি করে, সমভাবে সূর্যের আলোটা তারা পাচ্ছে। আর লঘুতে হইলে আমার পরিচর্যা, আন্তঃপরিচর্যা, যেমন আমার আগাছা দমন থেকে শুরু করে সার বপন থেকে শুরু করে কীটনাশক বপন থেকে শুরু করে সবকিছু আমরা এই লঘুর মাধ্যমে করতে পারি। ইভেন এই লঘুর মধ্যে আমাদের করলে যে আমাদের একটা ধারণা যে ওই না জায়গা আমাদের অপচয় হয়, কিন্তু না, দেখা যাচ্ছে যে লঘুতে আরো ওই যেটুকু জায়গায় 10 ইঞ্চি জায়গা যে আমাদের ফাঁক থাকে, ওইখানে আরো ফলন বেশি হয়। ওইখানে যে টিলারিং এর পরিমাণ এবং যে ধানের যে শীষের পরিমাণ অনেক, ওইখানে শীষের পরিমাণ আর আদার্স যে শীষের পরিমাণ অনেক পার্থক্য দেখা যায়। ওইটুকু যে গ্যাপ থাকে, এই গ্যাপটা আমার, এটা আমার পরীক্ষিত, ওটা পূরণ হয়ে যায়, ফলনের কোনো হ্যাম্পার হয় না।
আমরা এই কৃষকদের, আমাদের যেহেতু সম্প্রসারণের কাজ, নতুন নতুন প্রযুক্তি কৃষকদের মধ্যে হস্তান্তর করা, কৃষকদের কিভাবে খরচ কমায় উৎপাদন বৃদ্ধি করা।